কিস্তি না দেব, কিস্তি আজকে মন ভরে কিস্তি দেব, কিস্তিও দেব, খিস্তিও দেব।
ভাবি, ও ভাবি, ভাবি, কিস্তির জন্য আইছিলাম, কিস্তিটা দিয়ে দিতেন। এই 2 সপ্তাহ ধরে কিস্তি দেন না, অফিসে তো আমার নানান কথা শুনতে হয়। ও ভাবি,
কে ডাক করতেছে? ও আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিস্তির জন্য আসছেন?
হ ভাবি কই?
আপনার ভাবি তো আজকে বাসায় নাই, তো বাপের বাড়ি গেছে আজকে 3-4 দিন হয়। তো কিস্তির জন্য আসছেন?
ভাই গেছে সপ্তাহে কিস্তিটাও দেন নাই, বললেন যে এই সপ্তাহে দিবেন দুইটা একত্রে, এই সপ্তাহে গেল গা, আপনি সারাদিন কেন্দ্রে দেখা করলেন না, কাজটা কি ঠিক করছেন?
আসলে ভাবি আমি তো কাজে ব্যস্ত থাকি বুঝছেন, আমি তো টাকা দিয়ে গেছিলাম। আচ্ছা যাই হোক, যেহেতু কিস্তি টাকা দেয় নাই সমস্যা নাই, আজকে আমি দুইটা একত্রে দিয়ে দিচ্ছি। হ্যাঁ
ও ভাই দিলে ভালো হয়, কারণ বোঝেনি তো আমরা তো পরের চাকরি করি, আমাদের এই যে সারাটা দিন হাইটে হাইটে মানুষের বাড়ি বাড়ি যায় কিস্তি নেওয়া লাগে, আমাদের এটা চাকরি। যদি কিস্তি ছাড়া বা অফিসে যায়, সন্ধ্যাবেলা কালেকশন শেষে কালেকশন জমা দিতে গেলে নানান কথা শুনতে হয়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি বুঝতে পারছি আপনি বাড়ি বাড়ি হাঁটছেন, আপনি অনেক পরিশ্রম হয়েছে। আসেন একটু রুমে আসেন, আমি একটু লেবু শরবত বানিয়ে দিই আপনাকে, খান, দেখবেন অনেক ভালো লাগবে। ঠিক আছে?
ধন্যবাদ ভাই, আসলে লাগবে না শরবত, কারণ আমার এখনো অনেক জায়গায় কিস্তি বাকি আছে।
আরে না না না, কি বলতেছেন আপনি, আমার বাসায় আসছেন, যদি আপনার ভাবি থাকতো তাহলে অবশ্যই আপনার সেবা যত্ন করতো বা আপনাকে মিষ্টি মুষ্টি খাওয়াইতো। আর আমি বাসায় আছি, সমস্যা কি? আসেন তো, আসেন আসেন, সমস্যা নাই। আমি কিস্তি টাকাটাও দিয়ে দিতেছি, মানে আপনি একটু শরবত খেয়ে পরে যান। আসেন আসেন আসেন, ভিতরে আসেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আসেন ম্যাডাম, বসেন।
আপনাদের রুমটা তো অনেক সুন্দর।
আসলে কি ওই আর সুন্দর তেমন হালকা পাতলা কিছু আর কি করছি। বিষয় হয়েছে কি ম্যাডাম, এই গত সপ্তাহের কিস্তি টাকাটা যে দেয় নাই সেটা আসলে আমি জানি না, কিন্তু আমি টাকা বাসায় অলরেডি দিয়ে গেছিলাম। আর আপনার যে ভাবি, ও হঠাৎ করে বাপের বাড়ি চলে গেছে, তো আজকে 4-5 দিন হয়, আমি বাসায় একাই। আচ্ছা যাই হোক, যেহেতু আপনি আসছেন আপনাকে আমি একটু শরবত করে দিই।
থাক না ভাই, আপনি শুধু শুধু কষ্ট করবেন কেন, টাকাটা দিয়ে দেন আমি চলে যাই।
কি যে বলেন আপনি, এই যে একটা মহিলা মানুষ, অথচ ওই কত পরিশ্রম করেন, বাড়ি বাড়ি হাইটে হাইটে যে টাকা কালেকশন করেন, আপনার তো একটা জীবন নাকি? আপনার তো একটু রেস্টের প্রয়োজন আছে, আছে না?
তা তো ভাই আছে, কিন্তু চাকরি নামক জীবনটাই একটু কষ্টের।
আচ্ছা যাই হোক, মানে বলছিলাম কি, আপনার কি হাজবেন্ড আছে? মানে বিয়ে শাদী করছেন আপনি?
আসলে ভাই বিয়ে শাদী তো করছিলাম, কিন্তু যাই হোক যেভাবেই হোক আমাদের দুজনকার মাঝে ডিসকাস হয়ে গেছে। এখন সে তার মতো থাকে, আমি আমার মতো থাকি।
ও মানে এখন একাই থাকেন না?
জি।
ও, আচ্ছা যাই হোক, না মানে বললাম আপনার দেখতে শুনতে কিন্তু আপনি অনেক সুন্দর, মানে সেজন্য জিজ্ঞেস করলাম। আবার না আবার রাগ করলেন?
না না, রাগ করবো কেন ভাই, রাগের কি আছে?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি তাহলে আমার জন্য কত টাকা 2 সপ্তাহে?
2 সপ্তাহে ৫,০০০ টাকা আর সঞ্চয় দিবেন ২০০ টাকা, এই ৫,২০০ টাকা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে আমি টাকা দিচ্ছি, আপনি একটু বসেন, আপনার জন্য আমি শরবতটা করে নিয়ে আসছি। হ্যাঁ আচ্ছা ওকে, বসেন, আমি এই 1 মিনিট আসছি।
আচ্ছা ঠিক আছে। আসলে ভাইটা অনেক ভালো মানুষ, ভাবির কাছে টাকা দিয়ে গেছে, অথচ ভাবি আমাকে টাকা দেয়নি। অন্য সব হাজবেন্ড হলে তো এতক্ষণে ফোন দিয়ে চিল্লাপাল্লা করতো। লোকটা আসলে ভালোই মনে হচ্ছে। যাক, কিস্তির টাকাটা নিলে আবার সোহাগদের বাড়িতে যাইতে হইব।
ম্যাডাম এই নেন, একদম লেবু দিয়ে ঠান্ডা করে শরবত নিয়ে আসছি আপনার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আসলে আপনি আমাদের বাসায় আসছেন, আমি এখন হয়তো বাসায়, যদি আমি না থাকতাম আমার ওয়াইফ থাকলে পরে হয়তো এর চেয়ে আরো ভালো কিছু করতো।
ঠিক আছে ঠিক আছে। আসলে ভাই কি বলবো, আপনি পুরুষ মানুষ হয়েও যে এত সুন্দর শরবত বানিয়েছেন, অনেক মজা হয়েছিল।
হ্যাঁ আমি আসলে মাঝে মাঝে করি আর কি, যখন আপনার ভাবি বাসায় না থাকে তখন আমি এরকম শরবত মাঝে মধ্যেই বানাই।
ও আচ্ছা নেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে আপনাকে আমি এই টাকাটা দিচ্ছি, কত যেন বললেন?
হ্যাঁ
মানে ওই যে আমার কিস্তির টাকাটা, মানে টাকা দিচ্ছি আপনাকে।
কিস্তি
কি ব্যাপার, কোনো সমস্যা হচ্ছে ম্যাডাম?
কি জানি কি জানি
না মানে বলছিলাম কিস্তির টাকাটা দেবো, কত টাকা সেটা মানে,
কত টাকা?
ও মানে আপনার মনে হয় মাথা ব্যথা ধরছে না ম্যাডাম? আসলে আপনার মনে হয় মাথা ব্যথা করতেছে তাই না?
হুম
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আসেন আপনি একটু ওই আপনার বিছানায় একটু রেস্ট করেন, আসলে অনেক পরিশ্রম করছেন তো, হয়তো এই জন্য একটু মাথাটা চক্কর দিচ্ছে তাই না? আসেন আসেন আসেন, এই এখানে এখানে বসে হয়, এটা এখানে রাখি। হ্যাঁ আসলে মনে খুব খারাপ লাগতেছে, তাহলে একটু শুয়ে পড়েন।
হুম।
হ্যাঁ দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ শুয়ে পড়েন।
উফ, যাক, অবশেষে কাজটা হয়ে গেছে। এই ম্যাডামের যন্ত্রণায় আর বাঁচি না। পকেটে টাকা নাই, শুধু এসে কিস্তি দেন কিস্তি দেন। আজকে দিমু কিস্তি, মন ভরে কিস্তি দিমু, মন ভরেও দিমু, এই ব্যাগ ভরেও দিমু, সব ভরে দিমু আজকে কিস্তি। দরজাটা লাগাই দিয়ে আসি, আবার কেউ যদি চলে আসে তাহলে কোনোটাই হইব না। কি সুন্দর, কি সুন্দর দেখতে, আমার বউর থেকে অনেক ভালো। যাক, এখন ম্যাডাম তো 1 ঘন্টা এরকম ঘুমিয়েই থাকবে, আর এই 1 ঘন্টার ভিতরে আমার কাজটাও করে নি, তারপর একটা ব্যবস্থা হবেই। আজকে 4-5টা দিন ধরে আমার বউটাও বাসায় নাই, খুব ইচ্ছে করতেছে। আর সময় মতো ম্যাডামটা চলে আসছে বাসায়। যাক, আজকে ম্যাডামকে দিয়ে আমার মনের আশাটা পূরণ করে নেব। কিস্তি না দেব কিস্তি, আজকে মন ভরে কিস্তি দেব, কিস্তিও দেব, খিস্তিও দেব। এই ম্যাডাম, আপনার ঘুম ভাঙছে?
হ্যাঁ, কিন্তু আমার কি হয়েছিল?
না মানে আপনি ওই যে শরবতটা খাওয়ার পর কেমন যেন একটু ক্লান্তি ভাব হলো, মনে হয় আপনার ঘুম আসছিল, তো আপনাকে আমি রুমে রেখে এখানে বসেছিলাম এই আর কি। হয়তো আপনি একটু শরীরটা দুর্বল, সেজন্য একটু খারাপ লাগছে আর কি।
মনে হচ্ছে আসলে কয়েকদিন ধরে লো প্রেশার তো। আচ্ছা যাই হোক, কিস্তিটা।
ও হ্যাঁ, এই যে আমি তো ম্যাডাম আপনার কিস্তির টাকা নিয়ে বসে আছি, কিন্তু আপনি ঘুমাচ্ছেন বিদায় আপনাকে আমি ডাকিনি। ভাবলাম যে পরিশ্রম করেন অনেক, তো ঘুমটা পরিপূর্ণভাবে হলে হয়তো আপনি আমাকে এমনিতেই ডাকবেন, কেন আমি এখানে বসে আছি। আর আমি একটা পুরুষ মানুষ বাসায় একা, আমি যদি রুমের ভিতর থাকে অনেকে খারাপ ভাবতে পারে, তো সেজন্য আমি বাইরে অপেক্ষা করতেছি আর কি।
ও আচ্ছা।
আর এই নিন আপনার কিস্তির টাকাটা।
কিন্তু আমার এমন লাগতেছে কেন ভাই, মনে হচ্ছে কি আমার পুরো শরীরটা ব্যথা হয়ে গেছে।
আসলে ম্যাডাম আপনি অনেক জার্নি করছেন, আপনি বাসায় গিয়ে একটু গা গোসল দিয়ে একটু রেস্ট করবেন, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আসবেন মাঝে মধ্যে কিস্তির জন্য, বাসায় আসলে ভালো হয়। আসলে আপনাকে পেয়ে আমার অনেক ভালো হয়, বউ বাসায় ছিল না তো আজকে মন ভরে কিস্তিটা দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, যান তাহলে, আমিও ফ্রেশ ট্রেশ হয়ে নেই।